বিছানা ওঠানো কমপ্লিট এখনও হয়নি, তো এতক্ষণ গেজাচ্ছিলাম। আজকে তো সানডে, সবারই ছুটি, তার জন্যই কিন্তু লেট করে রান্না বান্না হবে বলে তার জন্য আমরা সবাই মিলে বসে বসে কিন্তু এতক্ষণ গেজাচ্ছিলাম। তো চলো, মা তো ওদিকে রান্নাঘরে চলে গেছে, তো আমি তো কিছুই করি না বাড়িতে আসার পরে, তো ভাবলাম বিছানাটা তুলে দিই। তো দেখো বিছানা ওঠানো কিন্তু এখনও হয়নি কমপ্লিট। তো চলো বিছানাটা ঝটপট করে তুলে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। কমপ্লিট হয়ে গেছে, এই দেখো বিছানা ওঠানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো ইন্ট্রোটা তো দিতে ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলে এলাম রান্নাঘরে। আর আজকে না খুব বেলা হয়ে গেছে, ভাই গেছিলো বাজারে, একটু লেট হয়ে গেছিলো মাংস আনতে। আর রবিবার মানে মাংস না হলে কিন্তু একদমই ভালো লাগে না, মনেই হয় না যে রবিবার। আর দেখো সারা সপ্তাহে তো মাছ খাই, কিন্তু মাছ খেলেও তাও মনে হয় না যে আজকে রবিবার। এই দেখো মাংসটা এখানে কষছে, তো চলো কষুক। আর সবার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়নি, মারও স্নান হয়নি। তা চলো পরে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো আমার স্নান হয়ে গেছে, মার কিন্তু এখনও পর্যন্ত স্নান হয়নি। আর ওদিকে রিহানও ঘুমিয়ে পড়েছে। সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো বলাই হয়নি যে কী দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে। তো হয়েছে হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মাংস, আর ছিল হচ্ছে কচু শাকের ডাল ছিল। তো এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল আজকে সানডেতে। সানডেতে যদি মাংস না হয় একদমই কিন্তু ভালো লাগে না, তখন তো বললামই তোমাদেরকে। আর ওই যে তখন তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম মাংস রান্নাটা, তবে মাংসটা হয়ে গেছিলো, তারপরেই কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য শেয়ার করতে পারিনি। ভেবেছি পরে তোমাদেরকে বলে দেবো, তাই দেখো এখন তোমাদেরকে বলে দিলাম যে কী কী দিয়ে খেয়েছিলাম। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন ঘড়িতে বাজি হচ্ছে 7টা, আর এদিকে মা দেখো চাও করে নিয়েছে, একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য আর একটা কাপে হচ্ছে মার জন্য। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, তো এখনও কিছু দেয়নি, কি রান্না মানে সন্ধ্যার কি টিফিন বানাবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কি টিফিন বানাবে। তো চলো সন্ধ্যার হচ্ছে চাটা খেয়ে নিই।
তখন তো তোমরা দেখেই নিলে যে কড়াইতে কি বসাচ্ছিল, তো কড়াইতে তো তখনও কিছু বসায়নি। তো মা কড়াইতে বসিয়ে দিয়েছিল হচ্ছে আলু চচ্চড়ি, মানে সন্ধ্যার টিফিন করেছিল। তো আজকে সন্ধ্যার টিফিনে ছিল আলু চচ্চড়ি আর রুটি। তো সেটা এখন খেয়ে নিচ্ছি। আর আমরা খাওয়ার আগে বাবানকে একটু খাইয়ে দিচ্ছি। বাবান না ওই বিকেলবেলার দিকটাতে একটু মুড়ি খেয়েছিল, তাছাড়া আর কিছুই খায়নি। তো ভাবলাম ওকে খাইয়ে তারপরে আমরা খেয়ে নিই।
রান্নাঘরে আর ব্লগটা কালকে আর কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম যে ব্লগটা আজকে করি। আজকে হচ্ছে সোমবার, তো চলো মা আজকে কি রান্না বান্না করেছে দুপুরে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই।
এখানে দেখো করলা আর আলু মানে আলু মাখা, করলা আলু মাখা আছে। এখানে হচ্ছে এমনি আলু সিদ্ধ আছে, মাছের ঝোল আছে, আর আছে হচ্ছে বটবটি আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করে নিয়েছি। এই তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের। আর কালকে তো বললামই যে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, অনেকটা রাতও হয়ে গেছিলো, আর তার মধ্যে না আমি ভুলেই গিয়েছিলাম, এর জন্য আর ব্লগটা আর কালকে কন্টিনিউ করতে পারিনি। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এটা সেকেন্ড পার্ট, তোমরা তো জানোই যে বললামই যে আগের দিন ব্লগটা করতে পারিনি, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ওদিকে রিহানও হচ্ছে খাওয়া হয়ে গেছে সকালে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আজকে চলে গেছে কাজে। আর আজকে তোমাদের দাদাভাই বাড়ি আর আসবে না, আজকে বাড়ি চলে যাবে। আর হ্যাঁ, কারা কারা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার হচ্ছে শিবের মাথায় জল ঢালছো সেটা অবশ্যই আমাকে জানিও। আমি না ঢালছি না এই বছরটা, কেন বলো তো? ঢালবো মানে শেষের দিকটাতে, মানে শেষ সোমবার যেটা সেটাতে ঢালবো। আসলে আমি তো আসছি বাড়িতে, মানে জলপাইগুড়িতে আসছি, বাপের বাড়িতে আসছি। তো বাপের বাড়িতে এখানে না সেরকম শিবলিঙ্গ নেই বাড়িতে, তার জন্য জলটাও ঢালতে পারছি না। আর আমার শ্বশুরবাড়িতে শিবলিঙ্গ আছে, তো ওইখানেই আমি ঢালি। তো যাই হোক, এর জন্য ভাবলাম যে লাস্ট সোমবারটা বাড়িতে গিয়েই একবারে হচ্ছে ঢালবো। চল,
দুপুরে কি রান্নাবান্না করেছে মা তোমরা তো দেখেই নিয়েছো। চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। জীবনে চলার পথে একটু একটু করে মানুষ চিনছি, যত মানুষ চিনছি তত একা থাকতে ভীষণ ভালো লাগে। জানো, আমি মানুষ খুব ভালোবাসি, যাদের খুব ভালোবাসি তারা ভালোবাসার মূল্য দিতে জানে না। আমার জীবনে এমন কিছু মানুষ আছে আশেপাশে, তাদেরকে খুব ভালোবাসি, কিন্তু তারা সামনে কিছু না বললেও তাদের কিছু কিছু ব্যবহারে বুঝিয়ে দেয় যে তারা আমাকে কতটা টিটকারি করে। যত টিটকারি করার আছে করে নাও, I don't care. যাদেরকে খুব ভালোবেসে মাথায় তুলতে পারি তাদেরকে মাথা থেকে নামাতে এক মিনিটও লাগবে না। জীবনে একটা জিনিস শিখেছি, যাদের যত মূল্য দেবে তারা সস্তা মনে করবে। যাদেরকে আমি খুব মূল্য দিই, ভালোবাসি, তারা যদি আমাকে ইম্পর্টেন্ট দেয় তাদের সঙ্গে সম্পর্ক রাখা উচিত। যাদেরকে আমি ভালোবাসি তারা আমাকে ইনসাল্ট করে, তাদের সাথে সম্পর্ক না থাকাই উচিত। আমার কিছুটা কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ছাড়া আমার মনের কথা বলার মতন আর কেউ নেই, তোমরাই তো আমার সব। তাই তোমাদেরকেই বললাম আমার মনের দুঃখের কষ্টের কথা। তো দেখো এখন রিহানের জন্য ভাতটা মেখে নিচ্ছি, ঘড়িতে বাজে 10টা। তো আজকে ওকে দিয়ে খাওয়াবো হচ্ছে মাসকারের ডাল। ও কিন্তু মাসকারের ডালটা প্রথমবার খাবে। আসলে না, ও এর আগে কিন্তু খালি মুসুরির ডালই খেয়েছিল, অন্য আর কোনো ডাল ওকে আমি খাওয়াইনি। তো আজকে ভাবলাম যে একটু মাসকারের ডালটা ওকে খাওয়াইনি। মাসকারের ডালটার মধ্যে কিন্তু ঠান্ডা আছে, তো পেটটাও ঠান্ডা লাগবে।
ওকে খাওয়ানো হয়ে গেছে, তো আমরাও বসে পড়েছি এখন খেতে। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু শুয়ে পড়েছে। তো এখন আমি আর মা কিন্তু খাচ্ছি। ভাইও চলে গেছে কাজে, তোমরা তো দেখেই নিয়েছো। তো চলো আমরা এখন মা আর মেয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাও বিছানা করে ফেলেছে। তো দেখো বিছানা না শুতে গরম লাগে, তার জন্য মা নিচে বিছানা করেছে। আমি আর তোমাদের দাদাভাই শুভ হচ্ছে উপরে। তো দেখো আমরা শুয়ে পড়েছি। তো আজকের আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতন টাটা।